আয়ান, এখনো কি স্টেজ সাজানো হয় নাই?
না, এই ফুলগুলো যেন কেমন।
কি হয়েছে? ফুলের কি সমস্যা?
অপরূপ রূপে ফুটে আছে।
মানে স্টেজে ফুল ফুটবো কেমনে?
স্টেজে তো না, আমার সামনে।
সামনে মানে?
সামনে মানে আমার সামনে দাঁড়ানো ফুলের বাগানের মতো সাজানো প্রেয়সীর কথা বলছি।
হয়েছে, ঢং ছাড়ো, গাছ পড়ে আছে।
পড়ছে মনে টগর চাপা বেল চামেলি জুই, মধুপ দেখে যাদের শাখা আপনি যেত নই।
হয়েছে ছাড়ো, কেউ দেখবো তো।
হাতে তুমি দুলিয়ে ডাল, গোলাপ হয়ে ফুটত গাল, থর কমলে আউড়ে যেত তত্ত্ব গাল।
হয়েছে আয়ান, আজকে কিন্তু অনেক ঢং করতেছো, ছাড়ো, কেউ দেখলে কি বলবো?
আশ্চর্য, লোকের ভয়ে আমি কি আমার বউটাকে ভালো করে দেখতেও পারবো না?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই আসেন, রাখেন। আর দাঁড়িয়ে আছেন বল, টেবিলে রাখেন।
জরুর।
আর আপনার ফোন দিয়ে সুন্দর করে ছবি তোলেন।
ফলমূলের ছবি তুলতে হবে, লেকিন কিউ?
क्यों की हम आदेश करता हूँ इसलिए ছবি তোলো।
क्या বাত মাজি, এখন আমার ভাষায় আমাকে আদেশ করছেন?
দাদি যান, আপনি কেন শরাফত চাচারে দিয়ে এসব করাইতে গেলেন? আয়ান, তুমি এক কাজ করো, ওনার একটু চেক করো, দেখো ওনার পকেটে কোনো মেডিসিন টেডিসিন আছে কিনা। ওনারে দিয়ে কোনো বিশ্বাস নাই, যদি খাবারের মধ্যে কিছু মিশায় দেয়।
नहीं नहीं, हम कुछ मिसाया नहीं।
আয়ান দাও, চেক করে যাও।
দাদু ভাই চেক করো, চেক করো ওকে।
थोड़ा सा।
কিসের ওষুধ এটা?
बीपी মেরা হাই প্রেসার ছয় ঘন্টে বাদ বাদ নিতে হয় ওই ওষুধ।
আয়ান, ওষুধটার ছবি তুলে রাখো, এরপর দেখতেছি।
হ্যাঁ দাদু ভাই, ছবি তুলে রাখো।
দিয়ে দাও।
আর কিছু নেই মনি।
আচ্ছা ঠিক আছে।
সাবধান, যদি কোনো রকম ঝামেলা করেন আপনাকে পুলিশে ধরিয়ে দিতে আমার বিশ মিনিটের সময় লাগবে না, মনে রাখবেন। ও দাদু ভাই, মনি, একটা জরুরি জিনিস দেখাবো, এদিকে আসো তো তোমরা। এই যে আমি বলছিলাম কি, ধরো।
পুলিশে ডাকার সময় দিলে তো ডাকবে, কাম শেষ হলেই আমি বিমানে উঠে যাব। রুনার জীবনে অশান্তির আগুন জ্বালিয়ে দিয়ে বিমানে উঠে আমি ঘুমাবো শান্তির ঘুম।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।